নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা Parcel Oening vedio নিয়ে। আমি মেয়েদের দুর্গাপূজার জন্য কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে একটা Parcel দিয়ে গেল। চলো তাহলে খুলে দেখে ফেলি যে ড্রেসটা কেমন এসছে। ড্রেসটা তো দেখে মনে হচ্ছে ভালোই হবে, কালারটা বেশ সুন্দর লাগছে আর কালারটা খুব সুন্দর এসছে, পুরো লাল টুকটুকে কালার। আমি টপ আর প্যান্ট দিয়ে হেয়ার ব্যান্ড দিয়ে সেট নিয়েছিলাম। হচ্ছে ড্রেসটা অফ হোয়াইট কালারের প্যান্ট আর টুকটুকে লাল কালারের টপ, ভীষণ ভালো লাগছে। এখন দেখি যে কোয়ালিটিটা কেমন, কাপড়ের কোয়ালিটিটা ভীষণ ভালো দিয়েছে। দেখো প্যান্টটার কালারটাও অফ হোয়াইট কালার, আর এটা উপরের পোর্শনের টপটা একদম লাল টুকটুকে কালার ও কোয়ালিটিটা বেশ ভালো আর ডিজাইনটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে একটা হেয়ার ব্যান্ডও দিয়েছে, দেখতে পাচ্ছ। ডিজাইনটা ভীষণ ভালো লেগেছে। আমার দু মেয়ের জন্য দু সেট অর্ডার করেছিলাম, দু সেটই ভালো এসছে। তোমরা যদি এমন আমার নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা, আর আমার পাশে থাকবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কেমন হয়েছে আর অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা যে কেমন হয়েছে ড্রেসটা আমার মেয়েদের। নমস্কার।